মেখলিগঞ্জ বাস টার্মিনাসে থাকা মা ক্যান্টিনের খাবারের মান দেখতে টার্মিনাসে উপস্থিত হলেন মেখলিগঞ্জ পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার বাবলু বর্মন। এদিন মেখলিগঞ্জ পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রঞ্জিত রায়কে সাথে নিয়ে তিনি টার্মিনাসে থাকা মা ক্যান্টিনে যান। সাধারণ মানুষদের সাথে কথা বলার পাশাপাশি নিজেই মা ক্যান্টিনের খাবার পাতায় নিয়ে খেয়ে দেখেন। কাউন্সিলর জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের কথা ভেবে মা ক্যান্টিনের মাধ্যমে মাত্র 5 টাকার বিনিময়ে ভাত, ডিম, সবজি প্রভৃতি দিয়ে দুপুরের খাবার ব্যবস্থা করেছেন। সেই খাবারের গুণগত মান সঠিক রয়েছে কিনা তা খতিয়ে দেখার দায়িত্ব জনপ্রতিনিধিদেরই। সেই জন্য এদিন মা ক্যান্টিন পরিদর্শন। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জ পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার বাবলু বর্মন, আসুন শুনে নেওয়া যাক।
বাস টার্মিনাসে আসলাম, মা ক্যান্টিনের যেভাবে এই আমাদের সরকার ক্যান্টিনের যে দায়িত্ব দিয়েছে তারা কিভাবে পালন করছে এসে দেখলাম বেশ ভালোই উচ্চমানের খাওয়া দিচ্ছে। তাতে ডিম থাকছে, সয়াবিন আলুর এসে থাকছে এবং সুন্দরভাবে তারা মানুষকে পরিষেবা দিচ্ছে। এটাই খুব ভালো লাগলো। তাই আমি আশা করব সকলে মিলে সহযোগিতার মাধ্যমে দিদির যে সহযোগিতা, এই ক্যান্টিনের যারা কাজ করছে তাদের অসংখ্য ধন্যবাদ জানাই, তারা সুন্দরভাবে পরিবেশন করার জন্য এবং সকলেই প্রশংসা করছে এই কাজ দেখে। তাই আমরা কাউন্সিলরগণ যারা আছি আমরা মাঝে মধ্যে এসে দেখে যাব তারা কিভাবে পরিষেবা দিচ্ছে, এটাই বলার।